হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আজকে এখনও স্নান টান করে নেই, পূজাও দিই নেই। আজকে হয়েছে শনি পূজার উপাস, পূজা করতে যাব। আর তোমরা সবাই ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। এখন আমি রান্নাঘরে রান্না করতেছি বেগুন আর তিতাকলা ভাজি আর আলু পটলের রসা আর ভাত, নিরামিষ। এই যে আজকে আমি আমার মার বাসায় যাব পূজা করতে, তার জন্য আর এখনও স্নান করিনি। এখন রান্না বাড়া করে একবারে স্নান করে পূজা দিয়ে তারপরে যাব। না করলা আর বেগুনের ভাজি করছি, আর এই যে এখানে রান্না করতেছি আলু পটলের রসা। এই যে আদা, জিরা, গরম মশলা, তেজপাতা দিয়ে এই যে হচ্ছে আলু পটল আর এই যে বেগুন, এগুলো দিয়ে হবে রসা। এই যে হয়ে গেছে আমার আলু পটলের রসা। এই যে আজকে সকাল থেকে ভিডিও চালু করতে পারিনি, কারণ সকালবেলা আজকে ঘুম থেকে দেরি করে উঠছি, আর হচ্ছে উপাস, আজকে সকালে কিছু বানাইও নেই, তার জন্য আর ভিডিও আজকে চালু করিনি। এই যে এখন রান্না বাড়া হয়ে গেছে, শর্টকাট রান্না করলাম, আলু পটলের রসা আর বেগুন ভাজি, তিতাকলা ভাজি, রান্না শেষ। এখন একটু করে স্নান করব, স্নান টান করে তারপরে চলে যাব ওই বাসায়। এই যে আমরা যাচ্ছি শনি পূজা করতে, তার জন্য এই যে নেল পালিশ পরে নিলাম, আর এখন একটু আলতা পরবো, তারপরে রেডি হয়ে যাব। এই যে আলতা আলতা বের করে নিলাম, এখন এটা একটু পায়ে দিব, দিয়ে তারপরে শাড়ি পরে রেডি হয়ে যাব। এই দেখো বন্ধুরা, পায়ে আলতা পরে নিয়েছি আর হাতে নখ পালিশ পরে নিয়েছি, এখন শাড়িটা পরে রেডি হয়ে যাব। এই যে সেজে গুজে রেডি হয়ে গেছি। এই যে এখন খালি শাড়িটা পরবো, তারপরে চলে যাব। এই যে আমাদের সাজা গোজা শেষ। কিরে, এই যে আমরা এখন যাচ্ছি পূজা করতে। এই যে আমাদের এখান থেকে রাস্তা দিয়ে বেরিয়ে গেলাম। এই যে এখন যাচ্ছি শনি পূজা করতে। আমি আর অনামিকা দে একটু রিক্সা দিয়ে চলে যাব। আমাদের ওই বাসায় যাচ্ছি, ওই বাসাটা তোমাদের সাথে শেয়ার করবো। যে আমরা এখন ওই বাসায় যাচ্ছি।
রিক্সা দিয়ে যাচ্ছে ওই বাসায়। এই যে এই মাসিদের বাসায় পূজা হচ্ছে না, মাসিরা বাসাটা নতুন করছে, নিচে আগে দোতলা থাকতো, এখন তিনতলায় নিজেরা করে নিছে, অনেক সুন্দর করে করছে পুরাটাই। এই যে আমি আজকে আসছি এই মাসির বাসায়। এই যে এখানে হচ্ছে শনি পূজা।
আরে না।
বন্ধুরা রাত্র হয়ে গেছে, মনে করছি বাসাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, তো রাত্র হয়ে গেছে, এখন আর কিছু দেখাইতে পারবো না। আমরা প্রসাদ খাইয়া এই বাসায় চলে আসছি, এখন আর একটু পরে বাড়ি চলে যাব। তো আজকে তো এখন এইখানে সাতটা আটটা বাজে গেল, বাসায় যা আর তোমাদের সাথে কি শেয়ার করব, দেখানোর মতো আর কিছু নাই, তার জন্য আজকে এখানে ভিডিওটা শেষ করব। বাসায় যেয়ে এডিট করব, এডিট করে তারপরে ভিডিওটা ছাড়বো। তোমরা সবাই ভালো থেকো, আবার কোনো সময় দিনের বেলা আসলে তোমাদের দেখাবো ঘুরিয়ে। আজকের মতো এখানে রাখলাম।